এমনিভাবে আমি একা নয়, পটুয়াখালী জেলার বিএনপি অধ্যুষিত প্রত্যেকটি শিক্ষক নির্যাতিত হয়েছে, কারাবরণ করেছে, বেতন বন্ধ হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এই ফ্যাসিস্টদেরকে আপনাদেরকে চিনে রাখতে হবে। আমরা বেসরকারি শিক্ষকেরা জাতীয়করণ কেন পাই না? এর একটি কারণ, প্রাথমিক বিদ্যালয় ছিল শেখ হাসিনার আপন কন্যা পুত্র, আমরা ছিলাম হতি, আমরা সব আমরা সব সময় চিহ্ন হতাম মাধ্যমিক সেক্টর বিএনপির দোসর হিসাবে। তাই প্রত্যেকটি শিক্ষকের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমাদের যারা পূর্বসূরি ছিল পঁচাত্তর টাকা বেতনে চাকরি করত, পটুয়াখালী রূপালী ব্যাংকে আমাদের প্রধান শিক্ষক সাহেব বেতন নিতে আসতেন। সেই প্রধান শিক্ষক সাহেব বেতন নিয়ে যাওয়ার পর অনেকগুলো ভাউচার দিতেন বা অনেক কিছু করতেন, আমরা মোটামুটি একটা বেতন পেতাম। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মাওলানা মন্নান ধর্মমন্ত্রী, তার মাধ্যমে আমাদেরকে অ্যাকাউন্টে বেতনের ব্যবস্থা করে। আমার প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, আমরা রিটায়ার্ডের পর শুধু জায়নামাজ আর একটি ছাতি নিয়ে বিদায় হতাম, তিনি রিটায়ার্ডের ব্যবস্থা করেছেন, পেনশনের ব্যবস্থা করেছেন। আমাদের পঁচিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, উৎসব ভাতা আমরা পেয়েছি। যা পেয়েছি আমরা আমাদের নেত্রী এবং শহীদ জিয়াউর রহমানের আমলে আমরা পেয়েছি। তাই উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ঐক্যবদ্ধ হয়ে বিএনপির হাতকে শক্তিশালী করুন। আর আগামী দিনে আমরা কি পেতে চাই, এই সেলিম ভুঁইয়া এবং জাকির হোসেন স্যারের মাধ্যমে আমাদের তরুণ নেতা তারেক রহমানের মাধ্যমে সরকার গঠন হলে আমাদের এক দফা জাতীয়করণ যাতে সেলিম মিয়া জাকির হোসেন স্যারকে পাশে নিয়ে ঘোষণা দেয়, এই উদাত্ত আহ্বান রাখছি।
ঠিক।
আর একটি দাবি না বললেই নয়, এখানে যে সমস্ত নেতৃবৃন্দরা আসছেন ঢাকা থেকে, একটি দাবি, সতেরো বছরে আমরা কোনো সহকারী শিক্ষকেরা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার হেডমাস্টার হতে পারি নাই। উদাত্ত আহ্বান থাকবে আপনাদের প্রতি যে একটি বার আছে সহকারী শিক্ষকেরা সরাসরি প্রধান শিক্ষক হতে পারেন না। আপনারা সতেরো বছরে যদি ওই চারে প্রধান শিক্ষক বসে থাকেন, তাহলে আওয়ামী লীগের প্রধান শিক্ষকরাই বসেছেন। আমরা যাতে এমন একটি সিলিং করেন, দশ বছর বা পনেরো বছর অভিজ্ঞতা হলেই প্রধান শিক্ষক হতে পারবেন সরাসরি। আর এই সিলিং যদি আপনারা ঢাকা থেকে না করেন বা এই দাবি যদি আদায় না করেন, তাহলে আমরা আবারও এই দীর্ঘ এত তজ্জার পরও, এত অত্যাচারের পরও কোনোদিনই হেডমাস্টার স্যারের চেয়ারে বসতে পারবো না এবং বিএনপিকে মানে ঐক্যবদ্ধ করতে পারবো না। এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে এক হওয়ার আহ্বান জানিয়ে আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতা এনে তারেক জিয়াকে প্রধানমন্ত্রী করে আমরা জাতীয়করণের ঘোষণা চাই, এই আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ।